এবার বিএনপির সংগ্রামী নেত্রী শামা ওবায়েদ রিঙ্কুর বিরুদ্ধে জানা গেছে যে ফরিদপুরের নগরকান্দায় কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলামের পদও স্থগিত করা হয়েছে এবং সমর্থক কবির ভূঁইয়াকে ঘটনায় বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের পদ স্থগিত করা হয়েছিল এর পূর্বে। এবার শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে আসামি করে মামলাও করা হয়েছে। এ মামলাটি করা হয়েছে গত তেইশে আগস্ট আনুমানিক রাত একটার দিকে নগরকান্দা থানায়। নিহত কবির ভূঁইয়ার স্ত্রী মঞ্জিলা বেগম বাদী হয়ে এই মামলাটি করেছেন। বিএনপির নেত্রী শামা ওবায়েদের বিরুদ্ধে এই মামলাটি নিশ্চিত করেছেন ওই থানার ওসি আমিনুর রহমান। তিনি বলেছেন, নিহত কবির ভূঁইয়ার স্ত্রী মঞ্জিলা বেগম বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগের ভিত্তিতে আজ শনিবার চব্বিশে আগস্ট এই বিষয়ে প্রস্তুতি চলছে। অভিযোগ সূত্রে নিহত কবির ভূঁইয়ার স্ত্রী তিনি বলেছেন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদকে প্রধান আসামি করা হয়েছে। এছাড়া নগরকান্দা উপজেলার বিএনপির সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার এবং সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সহসভাপতি আলমগীর হোসেন বকুল, কোদালিয়া শহীদনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান মিজান, যুবদল নেতা মাসুদুর রহমান তৈয়ব, হেলাল উদ্দিন হেলাল, তাছাড়াও ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান শরীফ সহ মোট ছত্রিশ জনের নাম উল্লেখ করে এবং আরও পঞ্চাশ থেকে ষাট জনকে অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করা হয়েছে। জানা গেছে যে গত বুধবার একুশে আগস্ট কৃষক দল নেতা শহীদুল ইসলামের মোটর শোভাযাত্রা করে ঢাকা থেকে বাঙ্গা চৌরাস্তা হয়ে নগরকান্দা উপজেলা সদর ও তালমার মোড় হয়ে ফরিদপুর শহরে এসে শেষ হওয়ার কথা ছিল। তবে নগরকান্দা সদরে শামা ওবায়েদের সমর্থকরা শহীদুল ইসলামের সমর্থকদের উপর হামলা করে নিজেদের দখলে নিয়ে নেয় এবং বাজারে সশস্ত্র মহড়া দেয়। এই হামলা শহীদুল ইসলামের সমর্থক নগরকান্দা পৌরসভার সাগলদি মহল্লার বাসিন্দা কবির ভূঁইয়া নিহত হন। পরে ওই দিন সন্ধ্যায় ফরিদপুর প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করে শহীদুল ইসলাম অভিযোগ করে বলেছিলেন, আমি দ্ব্যর্থহীনভাবে বলি, এই খুনের নির্দেশদাতা শামা ওবায়েদ ইসলাম। স্পষ্টভাবে আমি কথা বলছি, তিনিই খুনের মদদদাতা, নির্দেশদাতা। সংবাদ সম্মেলনের প্রেক্ষাপটে বুধবার একুশে আগস্ট রাতেই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত আলাদা দুই পত্রে বিএনপির প্রাথমিক সদস্য পদসহ শহীদুল ও শামা ওবায়েদের সকল পদ স্থগিত করেন এবং গত তেইশে আগস্ট শামা ওবায়েদের নামে করেন নিহত কবির ভূঁইয়ার স্ত্রী।